আমার ছোট ভাই সবকিছু আবদুল্লাখানে গেছে আমি খুব সমৃদ্ধ হয়েছি সুখী হয়েছি জেনে যাই হোক আমি কোনো উত্তর দিতে চাচ্ছি না কিছু পরামর্শ দিতে চাচ্ছি যে আমাদের যে গণতান্ত্রিক চর্চা সেটা এগিয়ে নিতে হবে শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না একই হয় খুলতে না হলে বন্ধ করতে হয় এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে নাই যেদিন ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদান করলো আমি তখনো বিদেশে দেশে প্রত্যাবর্তন আসতে পারিনি আজকে আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্র বিনির্মাণ আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না অনেকে বলবে আমাদের মাথায় তো অনেক বুদ্ধি এটা বুদ্ধি নয় এটা অভিজ্ঞতা যে কোনো গণ অভ্যত্থান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেয়ার জন্য সেই সরকার অভ্যতানকারের অংশগ্রহণ করে পৃথিবীর সব দেশেই বাংলাদেশে একটু বেশি আছে সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে যে কোনো ব্যর্থতার জন্য প্রথমেই সরকারের দিকে আঙ্গুল তুলে এই জন্য সরকার দায়ী দায়ী কি দায়ী না সেটা পরে বিবেচক কিন্তু সবাই বলবে সরকার দায়ী যেহেতু দায়িত্বে সরকার এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনা সিদ্ধান্ত হয়নি তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে এখনো তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে প্রতিদিনই তাদেরকে লাইবিলিটি কাঁদে নিতে হচ্ছে হবে যাই হোক ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না তাগিদটা নিজেদেরকে নিতে হবে আর আমাদের কিছু কিছু ইতিহাস আছে পার্লামেন্টে সে পার্লামেন্টে অনেক সময় আমরা বলতে শুনেছি যদিও ওই পার্লামেন্টগুলোকে আমরা স্বীকৃতি দেই না কিন্তু কিছু বচন কিছু কাহাওয়াত এখনো রয়ে গেছে একজন নেত্রী বলছিলেন নাকি কি নামটা নেব কিনা এর অসমেশ্বর বলছিলেন মাননীয় স্পিকার আপনি বলে দেন আমি সরকারি দল না বিরোধী দল এইরকম কোন চর্চা যেন আমরা ভবিষ্যতে না দেখি বিরোধী দল সেটা যত সংখ্যা কম হোক বিরোধী দলের একটা বিশেষ গুরুত্ব পার্লামেন্টে থাকে সেটা পাঁচ জনের হোক দশ জনের হোক পঞ্চাশ জনের হোক একশো জনের হোক বিরোধী দল বিরোধী দল কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যায়ে এটা পত্রিকায় আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে তো ভাই সব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না আমার জবাব হল আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন না আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি কিছুদিন পরে বলবো কাদেরকে নিয়ে আপনারা আন্দোলন করছেন এখন যুগপথের সঙ্গে সেটা জনগণ দেখছে তাদের মধ্যে একটি দল আছে আমি নাম নিলে তো অসুবিধা দুই চব্বিশ সালের সাতই জানুয়ারি আমি টামে নির্বাচনে অংশগ্রহণ করেছিল আচ্ছা আপাতত কারণ সাতটা দলের মধ্যে আপনারা নাম খুঁজে নেবেন তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আঠাশটা দল দামি দামি নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাবী মানে আপনাদের সাথে সঙ্গে হলো যুগপথের তাদের কোন পাপ নাই এই নয়। আর আপনারা কি বাতাসের কথা বললেন তো যারা দুই হাজার সালে নির্বাচনে তারা অংশগ্রহণ করার সুযোগ হয় নাই কিন্তু তার আগের সব নির্বাচনে যারা হাত টাকা দিয়ে বাতাস করেছে তারাও সঙ্গী তাদের সম্পর্কে আমি বললাম মহা আক্রমণ কিন্তু সবাই এক আক্রমণের দাবি নিয়ে আন্দোলনে যেতে পারেন গণতান্ত্রিক অধিকার আছে তা আমরা বলছিলাম যে বিষয়গুলো এখনো আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায় সেই জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলাম তো সেই চাপকে আবার বাতাসন্ন করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায় আন্দোলনে সেটাকে আমরা এখন চাই কারণ আমরা আলোচনার টেবিলে নিষ্পত্তি চাই কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন হয়েছে আমরা চর্চার মধ্য দিয়ে আসি রাজনৈতিক সংস্কৃতির সেই চর্চা করতে করতে আমরা এটাকেই ধারণ করব আমরা ঐক্যবদ্ধ থাকব জাতীয় ইস্যুতে দেশের স্বার্থ ইস্যুতে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের ইস্যুতে যে কোনো জাতীয় বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকব। কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে মতভিন্নতা হবে বহুমত পোষণ করব কিন্তু সেটা নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও সবির দিকা কেউ বলছেন পিয়ার চাই ঠিক আছে পিয়ার যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ আমরা কে কটা রাস্তায় মিছিল করলাম বিভাগীয় পর্যায়ে কে কটা সভা করলাম হাজার দু তিনেক লোক নিয়ে মিছিল করলাম তাতে কি পিয়ার প্রতিষ্ঠিত হয়ে গেল আপনারা নির্বাচন ইশতেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয় ইশতেহারের পক্ষে রায় দেয় আপনারা সেটা বাস্তবায়ন করবেন এটাই তো গণতান্ত্রিক রীতি আর কেউ বলছেন এই আনুক আইনানুক ভিত্তি যদি না দেয় তার ভিত্তিতে নির্বাচন না হয় তাহলে নির্বাচনে যাবে না ইত্যাদি তা আইন ভিত্তি দেওয়ার সমস্ত কলা কৌশল নিয়েই তো আমরা আলোচনায় আছি সমস্ত রকমের বিশ্লেষণ আমরা করেছি অনেকে তাদের দাবি দিয়েছে প্রস্তাব দিয়েছে বিশেষজ্ঞ কমিটি দিয়েছে আমরা সেটার উপরে কথা বলছি এবং কোন পদ্ধতি অবলম্বন করলে ভবিষ্যতে সাংবিধানিক জটিলতা হবে না নির্বাচন করতে পারব সেই বিষয়ে আমরা মতামত দিয়েছি আসুন আমরা বিচার বিভাগের মতামত নেই কারণ দিন শেষে এটার ইন্টারপ্রিটেশনের জন্য বৈধতা অবৈধতা যাচাই এর জন্য তো সেই বিচার বিভাগের কাছেই যাবে রাষ্ট্রে আইন প্রণয়ন করে আইন বিভাগ সেই আইনটা উপর ভিত্তি করে বিচার করে বিচার বিভাগ সেই আইনটার বা বিচার বিভাগের সিদ্ধান্ত বাস্তবায়ন করে প্রশাসন এবং আমি এখন আর্টিকেল বললে অনেকে শেকায়ত করে তারপরে বলছি বিচার বিভাগের সিদ্ধান্ত বিভিন্নভাবে সংবিধানে বলা আছে কিভাবে কিভাবে মান্য করতে হবে ফান্ডামেন্টাল রাইটস এর ক্ষেত্রে আর্টিকেল টোয়েন্টি সিক্সে বলা আছে এইভাবে কিভাবে সংবিধানের ধারাগুলো বাস্তবায়িত হবে আমরা সবাই আর্টিকেল ওয়ান জিরো টু সম্পর্কে সবাই জানে বাংলাদেশের আম জনতা জানে যে রিটের ক্ষমতা যে কারো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে এটা আর্টিকেল ফর্টি ফোর অনুসারে ক্ষমতা দেয়া আছে আর্টিকেল ওয়ান জিরো টু অনুযায়ী যে কোনো নাগরিক বিচার বিভাগের কাছে যাবে এবং বিচার বিভাগ সেই বিষয়ে বিচার করবে বিচার বিভাগের সিদ্ধান্ত এবং রায় যে মান্য করতে বাধ্য সেটা আর্টিকেল ওয়ান ওয়ান ওয়ানে বলা আছে যে কোনো জাজমেন্ট অ্যাপিলেট ডিভিশন তাহাই হাইকোর্ট থেকে জোয়ার জুডিশিয়ারি মানবে এবং অ্যাপিলেট ডিভিশন ডিসিশন সকল জুডিশিয়ারি মানবে এই বিষয়গুলো কেন দেয়া আছে যদি এটা মান্য না হয় জুডিশিয়ারির সিদ্ধান্ত তাহলে রাষ্ট্রের নয় রাজ্যের সৃষ্টি হবে সেই রাষ্ট্র থাকবে না বিচার বিভাগের স্বাধীনতা এই জন্যই দেয়া আছে কনস্টিটিউশনালি যে বিচার বিভাগ হচ্ছে জনগণের মানবাধিকারের যেমন রক্ষক সংবিধানের রক্ষক রাষ্ট্রের যে কোনো বিচারিক বিষয়ের এবং আইনের বিষয়ের ব্যাখ্যা প্রদানের জন্য সুপ্রিম অথরিটি আমরা বললাম সেখানে যাই কারো কারো আপত্তি কেন আপত্তি জানি না যদি এক কনস্টিটিউশনাল অর্ডার করেই এই জুলাই সনদের বাস্তবায়ন করতে হয় এখন থেকে সেটার কার্যকর করতে হয় তাহলে তো দেশের দুইটা কনস্টিটিউশন বিরাজ করবে এখন জুডিশিয়ারি কোনটা মানবে প্রশাসন কোনটা মানবে সেটার প্রশ্নটা নিয়ে আমরা যাই দেখি সুপ্রিম কোর্ট কি বলে এই কথা বলার পরে কেউ কেউ বললেন যে সুপ্রিম কোর্ট যে ওয়ান জিরো সিক্স এ মতামত দিয়েছে সরকার গঠনের জন্য এটা নাকি সঠিক হয় নাই কেউ কেউ বললেন যে এটা প্রধানমন্ত্রীর মতামত ছাড়া যেতে পারে না তা আমি বললাম যে শেখ হাসিনার মতামতটা নেওয়া হয় না এগুলা কি আমরা দুঃখিত যে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার মতামতটা নিয়ে রাষ্ট্রপতি তারপরে পাঠাতেন সিগনেচার নিয়ে সুপ্রিম কোর্টে বললে এই সরকার পুরোপুরি সাংবিধানিকও না আবার বলছে এটা পুরোপুরি বিপ্লবী সরকারও না বলছে এটা মাঝে মাঝামাঝি সরকার আমি বললাম এটা নির্ধারণ হওয়া দরকার এই বিতর্কটা কেন এক বছর পরে এসে তারা তুলছে তার পিছনে একটা উদ্দেশ্য থাকতে পারে এই নৈরাই যে সৃষ্টির মধ্য দিয়ে সাংবিধানিক সন্ন্যতা যদি সৃষ্টি হয় তাহলে বেনিফিশিয়ারি কে হবে যে কোনো অসাংবিধানিক শক্তি বেনিফিশিয়ারি হবে কতিত স্বৈরাচার নিজেদের রাজনৈতিক স্বার্থে আমরা রাষ্ট্রকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি কেন এই প্রশ্নগুলো আমি উত্থাপন করেছিলাম আর রাষ্ট্রপতির করেনি যে আপনি প্রধানমন্ত্রীর অনুমতি নিয়েছেন কিনা পরামর্শ নিয়েছেন কিনা কারণ পরিস্থিতি সেই রকম প্রধানমন্ত্রী পালিয়ে গেছে অবৈধ হল তো প্রধানমন্ত্রী তাকে খুঁজে নিয়ে এসে কি আর সেই সাজেশনে রাষ্ট্রপতি পাঠানোর অবস্থা ছিল ছিল না সেই জন্যই আপিল বিভাগ সেই প্রশ্ন তুলে নেই আপিল বিভাগের সেই ক্ষমতাটা আছে আছে সেই পরিস্থিতিতে বলা আইনি প্রশ্ন উত্থাপিত হলে বা হওয়ার সম্ভাবনা থাকলে বা বিষয়টি যদি এমন জরুরি জনগুরুত্বপূর্ণ হয় তাহলে সেই বিবেচনা রাষ্ট্রপতি কাছে রেফারেন্স পাঠালে সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট সেটা বিবেচনা করে মতামত দিতে পারবে সেটা ওখানেই বলা আছে সেই বিবেচনা নিয়ে ডক্টরিনটি অফ দি স্টেট অ্যান্ড পিপুল এই তিনটা ডক্টরের ভিত্তিতে সুপ্রিম কোর্ট সবসময় এই পরিস্থিতিগুলোতে জাজমেন্ট বা মতামত দিয়ে থাকে তাই দিয়েছে যে প্রশ্নটা ডিভিশনে উত্থাপন করার কথা সেই প্রশ্নটা আমরা ঐক্যমত্ত কমিশনের কাউকে কাউকে তুলতে দেখলাম যেটা কিন্তু মীমাংসিত সেটার বিরুদ্ধে এখনো চ্যালেঞ্জ হয়ে জুডিশিয়ারির কাছে যায় নাই গেলেও সেটার কোনো হার্ড হয় নাই নিষ্পত্তি হয় নাই এই প্রশ্নগুলো থেকে তুলে এই সংবিধানকে সাংবিধান এই এই সরকারকে সাংবিধানিক ধারাবাহিকতার সরকার কিনা সেই প্রশ্ন যদি আজকে উত্থাপন করা হয় তাহলে তাদের মতলব আলাদা সুতরাং দলীয় স্বার্থের বাইরে গিয়ে উর্দু উঠে জাতীয় স্বার্থে আমরা কথা বলি আমরা বলেছি আপনাদের প্রস্তাব আছে কোনো সীশন অর্ডার করে এটা এখানে বাস্তবায়ন করা যায় কিনা সেই প্রশ্নে আমরা বলি যে চলুন সুপ্রিম কোর্টের কাছে যাই মতামতটা নিয়ে আসি যাবে না উদ্দেশ্য কি আমরা বলেছি আপনারা গণভোটের প্রস্তাব করেছেন সেই বিশেষজ্ঞদের মতামতের মধ্যেই আছে যেদিন পার্লামেন্ট নির্বাচন হবে আলাদা একটা বেলাতে গণভোটের কথা বলা আছে কি বিষয়ে এই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে অথবা বিপক্ষে জনগণ কি বলে আমরা ভালো প্রস্তাব এটা নিয়ে আলোচনা করা যায় সেই গণভোট কিন্তু ওই গণভোট হলে জনগণ পক্ষে মতামত দিলে সংবিধানের সেই জুলাই সোনে অন্তর্ভুক্ত সাংবিধানিক বিষয়গুলো তো আবার পরিবর্তন করতে হবে সংসদে সেই পরিবর্তনটা করার পরে যেহেতু সেখানে ইটারনেটি ক্লস আছে সরি ওই বাংলাটা হবে যে যে আর্টিকেলগুলো সম্পর্কে বলা আছে যে এগুলো শুধুমাত্র পার্লামেন্টে পাশ হলেই হবে না রাষ্ট্রপতি সেটা আবার জনগণের কাছে যেতে হবে গণভোটের জন্য অনুসারে। থাকবে আবার একটা গণভোট দিতে হবে মানে এই জাতি ভোটের মধ্যেই থাকবে কিন্তু ওই করতেই হবে বিকজ সংবিধানের সেই পরিবর্তনগুলো শুধুমাত্র সংসদে হলেই হবে না সেটা গণভোটের মাধ্যমে জনগণের জায়জ করতে হবে লেজিটিমেসি নিতে হবে আমরা সেই কথাগুলো বলেছি এগুলো তো সবকিছুই সমাধানের রাস্তা কিন্তু কোন কোন দল কোনো কোন দাবি করতেই পারে সেটা জাতির উপরে জবরদস্তি আরোপ করা সঠিক নয় এখন এনসিপি দাবি করছে গণপরিষদ এবং জাতীয় সংসদের নির্বাচনে কি সাথে হওয়াই তো সেই বিষয়টা আলোচনার টেবিলে আছে ওখানেই আলোচনা হতে পারে যদি সবাই মিলে সম্মত হয় যদি ঐক্যমত্ত পোষণ হয় সেটা হবে যদি ঐক্যমত্ত পোষণ না হয় তাহলে যেভাবে প্রচলিত বিধি বিধান সবাই সম্মত হবে হবে সেভাবেই এখানে যেন আমরা পরস্পর জবরদস্তি না করি যে পরিবর্তনগুলো আমরা সামনের দিনে আনতে চাচ্ছি সেটা রাতারাতি হবে না সেটার জন্য সময় দরকার পর্যায়ক্রমে এভাবে যাওয়া দরকার একটা গণতন্ত্রবিহীন অবস্থা থেকে আমরা যে জায়গায় আসতে পেরেছি ইনশাআল্লাহ এই গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারব আমরা শহীদের প্রত্যাশা পূরণ করতে পারব, আমরা জনপ্রত্যাশা পূরণ করতে পারব। আমাদের যে আকাঙ্ক্ষা আছে একটা বৈষম্যহীন সাম্য ভিত্তিক ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারব। সেই জন্য আমি সকল রাজনৈতিক দল এবং দেশবাসীকে আহ্বান জানাবো আসুন আমরা আর কোনো সংকটের সৃষ্টি না করি আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদের ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে আমরা সমুন্নত রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আমরা গণতান্ত্রিক চর্চাকে অব্যাহত রাখতে পারবো এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারবো তাহলেই আমরা সফল কাম হব একটা শক্তিশালী অর্থনৈতিক সমৃদ্ধি সম্পর্ক সম্পন্ন এটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের এবং আমাদের সকল শহীদের স্বপ্ন পূরণের ধন্যবাদ সবাইকে সালামুক